আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমার সাত মাসের মেয়েকে সকাল থেকে রাত পর্যন্ত কী কী সলিড খাবার খাওয়াচ্ছি আর সকাল থেকে রাত পর্যন্ত আমার মেয়ে ঠিক কেমনভাবে থাকে। তো পুরো ভিডিওটাই দেখতে থাকো, তাহলে তোমরা সবটাই বুঝতে পেরে যাবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি রূপালী। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আর আমার মেয়ে আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে সোনামা ঠিক সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই উঠে পড়ে। সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেই প্রথমে আগে সোনামাকে পটিতে বসাই, কারণ ঘুম থেকে উঠলেই ওকে যদি পটিতে বসাই ও কিন্তু পটি করে নেয়। তো পটি করা হয়ে যাবার পরেই ওকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে দিয়েছি, আর তারপরে ওর মুখে ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছি, যেটা তোমরা ভিডিওর শুরুতেই দেখে নিয়েছো। আসলে এখন যেহেতু সোনামা ব্রাশ করবে না, আর ব্রাশ তো এখন ওকে করাতেই পারবো না যেহেতু ওর দাঁত বেরোয়নি, তো ঘুম থেকে উঠে কী করি, প্রত্যেক দিন ওর মুখে জল দিয়ে দিই। তারপরে জল দিয়ে সোনামাকে ব্রেস্ট ফিডিং করিয়ে দিয়েছিলাম, আর ব্রেস্ট ফিডিং করার পর ও নিজের মতো করেই খেলা করছিল। সোনামা যখন নিজের মতো করেই খেলা করে, আমি সেই সময় কিন্তু আমার যা কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করে নিই। আর কাজ বাজ হয়ে যাবার পরে দেখো স্নান করে চলে এসেছি আবারও রান্নাঘরে, কারণ সোনামাকে সকালের খাবার দিতে হবে। আর এখন কিন্তু সোনামাকে সকালের খাবারটা আমি সাড়ে আটটা থেকে নটার মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো এইদিকে দেখো আজকে সোনামাকে খাওয়ানো হবে সুজি। প্রথমে তো আমি কড়াইতে জল গরম চাপিয়ে দিয়েছি, আর জানো তো সুজিটাকে আমি আগে ভেজে রেখে দিয়েছি। যখনই প্যাকেট সুজিটা আনা হয় সেটাকে ভালো করে ধুয়ে রোদের মধ্যে শুকিয়ে রেখে দিই, আর তারপরে শুকনো কড়াইয়ে কিন্তু ভেজে এক কৌটো রেখে দিই। কারণ সোনামাকে যে সকালে সুজিটা দেওয়া হয়, আর সকালে এত পরিমাপে তাড়াহুড়ো থাকে যে ভাজার আর সময় থাকে না, তাই একটা কাজ এগিয়ে রেখেছি। সুজিটা যেহেতু ভাজা থাকে তাই খুব একটা অসুবিধা হয় না। কড়াইতে একটু জল গরম, মানে ওই এক কাপের হাফ কাপ জল নিয়েছিলাম, আর তার মধ্যে বড় চামচের এক চামচ সুজি দিয়ে দিয়েছি, আর একটা আপেলের চার ভাগের এক ভাগ দিয়েছি, যেটা টুকরো টুকরো করে কেটে, আর দুটো খেজুর দিয়ে দিয়েছি। কারণ বলে নাকি খেজুর খাওয়ালে বাচ্চাদের ওজন ঠিকঠাকভাবে বাড়ে।
তো সেগুলো ভালো করে দেখো সেদ্ধ হয়ে গেছে। আর তোমরা অনেকে প্রশ্ন করো যে আমি গরুর দুধ কেন দিই। তো দেখো গরুর দুধ কিন্তু আমাকে ডাক্তার পারমিশন দিয়েছে বলেই দিয়েছি, আর কেন দিই তার জন্য আমার ভিডিও আগে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো গরুর দুধটা কেমনভাবে দিই তোমরা দেখে নিলে। একটা কাপের মধ্যে হাফ কাপ গরম জল নিয়েছি আর তার মধ্যে এক হাতা গরুর দুধ নিয়েছি। সেই দুধটার মধ্যেও দেখলে ঠিক কতটা পরিমাপে জল মেশানো থাকে, ওই নাম সাক্ষী কিনা গরুর দুধ দিয়েছি। তো যাই হোক দেখো সুজিটা ভালোভাবে করা হয়ে গেছে। তো এখন সোনামাকে নিয়ে চলে এসেছি খাওয়ানোর জন্য। আর আমি দেখেছি সোনামাকে যেদিনেই এই সুজিটা খাওয়ানো হয় ও কিন্তু বেশ মজা করে সুজিটা খায়। তো প্রত্যেক দিন আপেল দিই না, ওকে কখনো কখনো কলাটাও দিই। কলা বলতে যেটাকে কাঁঠালি কলা বলে, মানে পুজোতে যেটা কাজে লাগে, কারণ ওই কলাটাই বলে বাচ্চাদের পক্ষে খাওয়াটা ভালো। তো কখনো কখনো সেই কলাটা দিয়েও দিই। তবে প্রত্যেক দিন যেহেতু ওদের এক খাবার খেতে ভালো লাগে না, তাই ঠিক করেছি ওকে চেঞ্জ করে করে দেব। তো কী কী খাবার দেবো এখনও কিন্তু সেটা ঠিক করে উঠতে পারিনি, কারণ সোনামায়ের সলিড খাবার খাওয়া তো এই সবেমাত্র পনেরো থেকে কুড়ি দিনের মতো হলো। তাই এবার থেকে ভাবছি ওকে প্রত্যেক দিন আলাদা আলাদা খাবার দেবো, তাহলে কি হবে ওরও কিন্তু খেতে ভালো লাগবে। আজকে যেমন ধরো সুজি, আপেল আর তোমার ওই খেজুর দিয়েছিলাম, অন্যদিন হয়তো সুজি, কলা আবার খেজুর দেবো। আবার শুধু ওকে সুজি খাওয়ায় না, আমি কিন্তু দুধ সাবুটাও খাওয়াই। যেদিন রোদ ওঠে সেদিন ওকে দুধ সাবু খাওয়াই, আর যেদিন হয়তো একটু মেঘলা মেঘলা দেখলাম সেদিন হয়তো অ্যাপেল তারপরে তোমার সুজি টুজি দিয়ে খাওয়াই। যাই হোক সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। তো তারপরে দেখো ওকে পরিষ্কার করার জন্য বেসিনের কাছে চলে এসেছি। বেসিনের জলটা দিয়ে ওর মুখটা প্লাস ঘাড়ে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ চারিদিকেই তোমার খাবার লেগে থাকে। যেহেতু সোনা ভুরভুর করে সমস্ত খাবার বের করে দেয়, তো যার কারণে সোনামায়ের ড্রেসে বলো ঘাড়ে পিঠে গোটায় খাবার লেগে থাকে। তাই ভালো করে সেগুলো পরিষ্কার করে জামাটা চেঞ্জ করে দেব। আর তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি সোনামায়ের দুপুরে যেটা খাবে সেটা বানানোর জন্য। তো আজকে সোনামাকে সমস্ত সবজি দিয়ে ডাল দেওয়া হবে, আর এই খাবারটা খেতে কিন্তু সোনামা খুবই ভালোবাসে। আমরা যারা নতুন মা হয়েছি প্রত্যেক মায়েরই শুধু একটাই চিন্তা, আজকে মেয়েকে বা ছেলেকে কি খাবো যেটাও মন ভরে বা পেট ভরে খাবে, এই চিন্তাতেই কিন্তু সারা দিনটা চলে যায়। তো এইদিকে দেখো আমার যেহেতু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, আর আমি কিন্তু প্রত্যেক দিন সোনামায়ের খাবার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করি। হ্যাঁ জানি তোমরা হয়তো অনেকেই বলবে যে মিক্সিতে খাবার পেস্ট করে বাচ্চাদেরকে খাওয়াতে নেই, কিন্তু কি জানো তো সোনামাকে ম্যাশ করেও আমি খাইয়ে দেখেছি, তো ওর মানে আর কি গলার মধ্যে ওই খাবারগুলো লেগে না বমি করে দেয়, তো সেই জন্য সোনামা খাবারটা খেতে পারে না।
তো আমরা ঠিক করেছি ওই যে ছাঁকনিগুলো থাকে সেই ছাঁকনিতে করেই সোনামাকে ম্যাশ করে খাওয়ানো হবে। তো যে কাকুটার কাছে আর কি ছাঁকনিটা নেব, তো ওই কাকুটার কাছে না ছোটো ছাঁকনি ছিল যেগুলোতে আর কি চা ছাঁকা যায়, তো সেই ছাঁকনিতে করে তার খাবার পেস্ট করা যাবে না, তাই না? তাই কাকুকে বড় ছাঁকনি অর্ডার দিয়েছি। তো তিন চার দিনের মধ্যেই কাকু বলেছে এনে দেবো। তারপর থেকেই কিন্তু সেই ছাঁকনিতে করেই সোনামাকে খাবারগুলো ম্যাশ করে খাওয়ানো হবে। তো দেখো এখন যেহেতু সোনামায়ের খাবারটা রেডি হয়ে গেছে আর ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে, তাই দেখো পিসি শাশুড়ি সোনামাকে খাবার খাইয়ে দিচ্ছে। পিসিকে বললাম তুমি আজকে সোনামাকে খাবার খাইয়ে দাও, তার কি পিসি খাইয়ে দিচ্ছিল। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এর মাঝে কিন্তু সোনামাকে আমি একবার ফলের রস খাওয়াই। আজকে যেহেতু সুজির সাথে অ্যাপেল দিয়ে দিয়েছিলাম তাই আজকে আর ফলের রস কিছু দিইনি, তাই সোনামাকে একেবারে খাবার খাইয়ে দিয়েছি। এই সারাদিনের সকাল থেকে রাত পর্যন্ত যে ওকে কতবার ড্রেস চেঞ্জ করাতে হয় বুঝতেই পারছো। ছোট বাচ্চা যখনই ওকে খাওয়ানো হয় তখন তো ড্রেসটা ওর ভিজেই যায়, আর তাছাড়া যখন তখন বমি করে দিল বা হয়তো দুধ তুলে দিল, যার জন্য সকাল থেকে রাত পর্যন্ত আমার পুরোপুরি এক বালতি ওর কাপড় হয়ে যায়। তো এদিকে সোনামাকে তেল মালিশ করছিলাম, তো ওর সর্দি ভাই আর ওর পিসিমণি এসেছিলো ওর সাথে গল্প করার জন্য। ও কিন্তু ভীষণ ভালোবাসে কেউ যদি ওর সাথে এইভাবে গল্প করে বা ওর পাশে বসে যদি কেউ গল্প করে, ও কিন্তু খুবই ভালোবাসে। তো এদিকে ওকে তেল মালিশ করছিলাম আর ওর পিসিমণির সাথে আর সর্দি ভাইয়ের সাথে গল্প করছিল। তো সকাল থেকে রাত পর্যন্ত সোনামাকে কিন্তু আমি সারাদিনে কোনো দিন হয়তো তিনবার, কোনো দিন হয়তো দুবার করে তেল মালিশ করি। যেদিন সময় থাকে সেদিন সকাল সকাল একবার তেলটা মালিশ করে দিই, মানে যখন আর কি ওকে খাওয়ানো হয় তখন একবার তেলটা মালিশ করে দিই, আর দুপুরে খাবার পর একবার মালিশ করি, একবার রাত্রেবেলায়। তো দেখো খাওয়ানো হয়ে গেছে। খাওয়ানোর পর কিন্তু ওকে স্নান করাই, তার কারণ হচ্ছে খাওয়ানোর পর বুঝতেই পারছো চারিদিকে খাবার লেগে থাকে, তাই সেই সময়টাতে স্নান করাই না। খাবার খাওয়ার পর একেবারে ওকে ফ্রেশ করে দিই। এই যে দেখো ওর স্নান করা হয়ে গেছে, আর স্নান করার পর ওকে আবার শুয়ে রেখে দিলাম। এখন ওর আবার একটা ওষুধ আছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, সোনামাকে ডাক্তার দুটো ওষুধ দিয়েছে, একটা সকালে আর একটাই দুপুরে খাবার খাওয়ার পর। এই ওষুধটা কিন্তু সোনামায়ের এক বছর চলবে। এখন যে ওষুধটা সোনামাকে খাওয়ানো হচ্ছে এই ওষুধটা বিশ্বাস করবে না, এত বাজে গন্ধ, আমার নিজেরই ভালো লাগে না। সোনামা কী করে খাই জানি না। আর ওষুধটার কালারও হচ্ছে কালো কালারের, মানে দেখলেই কেমন একটা লাগে। যাই হোক, কিছু তো করার নেই, ডাক্তার যখন দিয়েছে তখন তো খাওয়াতেই হবে, তাই না? তো খাওয়া দাওয়া হয়ে যাবার পর দেখো ও কিন্তু নিজের মতো করেই খেলা করে, যেহেতু পেট ভর্তি থাকে প্লাস ওর স্নান করা হয়ে গেছে। তো স্নান করার পর পেট ভর্তি হয়ে থাকলে ও কিন্তু ভীষণ ভালোবাসে এইভাবে খেলা করতে। তো বেশ কিছুক্ষণ কিন্তু ও নিজের মতো করে খেলা করেছিল, তারপরে দেখো ও ঘুমিয়ে গেছে। ওর যেই পেট ভর্তি হয়ে যায় আর তারপর যদি ওকে স্নান করানো হয় ও কিন্তু সাথে সাথেই ঘুমিয়ে পড়ে। তার কারণ হচ্ছে স্নান করার পর তো বাচ্চাদের এইরকমই ঘুম পায়, তার আবার পেট ভর্তি ছিল।
দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে ওই আড়াইটা কি তিনটার দিকে। তারপরে ওকে এখন জল খাওয়ানো হচ্ছে তাল মিছরি দিয়ে। আর সোনামার খাবার খাওয়ার পর তো ওকে জল খাওয়াই, আর তাছাড়াও মাঝে মাঝেও কিন্তু ওকে জল দেওয়া হয় তাল মিছরি দিয়ে। কারণ বলে নাকি এই গরমের সময় বাচ্চাদেরকে তাল মিছরি জল দেওয়াটা খুবই ভালো ওদের স্বাস্থ্যের পক্ষে। আর যখন সোনামা খাবারগুলো খেতে চায় না, আমি কিন্তু সেই খাবারের মধ্যে একটু করে তাল মিছরি দিয়ে দিই, যদিও ও খেতে না চায়, কারণ ওই চপসা চপসা খাবার খেতে তো ওদের ভালো লাগবে না, তাই একটু মিষ্টি করে দিই। তাল মিছরিটা গোড়ানোই থাকে, সেটাই ওকে খাওয়ানো হয়। তোমরা অনেকেই জানতে চেয়েছো সোনামাকে সারাদিনে কতবার সলিড খাবার দেওয়া হয়। সোনামাকে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত টোটাল চারবার সলিড খাবার দেওয়া হয়। একবার সকালে সাড়ে আটটা থেকে নটার দিকে, তারপর হ্যাঁ তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, ওকে কিন্তু একবার আমি বারোটা বা সাড়ে এগারোটার দিকে ফলের রস খাওয়াই। যেমন ধরো কোনোদিন হয়তো অ্যাপেল সেদ্ধ খাওয়ালাম, কোনোদিন হয়তো মৌসুম্বির রস খাওয়ালাম। আজকে যেহেতু সকালে সুজির সাথে অ্যাপেলটা দিয়ে দিয়েছিলাম, তাই ওকে আর আজকে কোনো ফল খাওয়াইনি বলেই ভিডিওতে শেয়ার করিনি। তাছাড়া সোনামাকে সকালের খাবার খাওয়ার পরে কিন্তু আমি সাড়ে এগারোটা বারোটার দিকে একবার ফলের রস দিই। তারপরে দুপুরে যেমন তোমার ধরো ওই দেড়টার সময় বা একটা থেকে দেড়টার মধ্যে ওকে কোনো দিন হয়তো ডাল খাওয়ালাম, কোনো দিন হয়তো সবজি দিয়ে ডাল খাওয়ালাম, কোনো দিন হয়তো ডাল ভাত খাওয়ালাম, আবার কোনো দিন হয়তো সবজি ভাত খাওয়ালাম। এইভাবে কিন্তু প্রত্যেক দিন সোনামায়ের মেনু চেঞ্জ করা হয়। আর তারপরে বিকেল দিকে যখনই ও ঘুম থেকে ওঠে, ওকে কিন্তু কোনো দিন হয়তো দুধ আর চিড়ে খাওয়া হয়। বেশিরভাগ দিন ওকে দুধ আর চিড়েটাই খাওয়াই। আর তার মাঝে মাঝে কিন্তু সোনামাকে ব্রেস্ট ফিডিং করাই। ব্রেস্ট ফিডিং করাতে কিন্তু একদমই ছাড়ি না। যখনই খাবার খাওয়া হয় তার আগে একবার ব্রেস্ট ফিডিং করাই, আর খাবার খাওয়ার পর একবার ব্রেস্ট ফিডিং করাই। কারণ বলে নাকি এতে বাচ্চাদের হজমটা তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা আবার ভেবো না যে সোনামাকে সলিড খাবার দিচ্ছি বলে আমি ব্রেস্ট ফিডিংটা বন্ধ করে দিয়েছি। ব্রেস্ট ফিডিং একদমই বন্ধ করিনি, ব্রেস্ট ফিডিং কিন্তু সোনামায়ের চলছে। তো বিকেলের খাবার খাওয়া হয়ে যাবার পর সোনামাকে রাত্রেবেলায় দেওয়া হয় একটা রুটির ছাল আর দুধ। তো প্রত্যেক দিন রুটির ছাল দুধ দেওয়া হয় না, ওকে কিন্তু মাঝে মাঝে ভাতটাও দিই। মানে ওই ভাত আর আলু সেদ্ধ, কোনোদিন হয়তো ডালের জলটা দিই। তো বেশিরভাগ দিন রুটির ছাল আর দুধেই দেওয়া হয়। যেমন ধরো সপ্তাহে হয়তো তিন দিন ভাত দিলাম আর চার দিন হয়তো এই রুটির ছাল আর দুধ দিলাম। আর এই রুটির ছালটা কিন্তু সোনামা অন্নপ্রাশনের চার পাঁচ দিনের পর থেকেই খাচ্ছে, ওর কিন্তু সেভাবে কোনো প্রবলেম দেখা দেয়নি। তোমরা যদি কেউ জিজ্ঞেস করো যে সোনামার কি যে খাবারটা খাচ্ছে সেটাতে কি কোনো প্রবলেম দেখা দিচ্ছে, তো সোনামার যে খাবারই খাক না কেন ওর কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রবলেম দেখা দেয়নি। আর তোমাদেরকে তো বললামই আজ প্রায় পনেরো থেকে কুড়ি দিনের মতো হয়ে গেল সোনামা কিন্তু সলিড খাবার খাচ্ছে। তো এই পনেরো কুড়ি দিনের মধ্যে কিন্তু আমরা সেভাবে কোনো প্রবলেম দেখতে পাইনি। আর যদি প্রবলেম দেখা দিত তাহলে ধরো তুমি একটা খাবার দিলে, সেই খাবারটা পরপর তিন দিন দেবে, তো এই তিন দিনের মধ্যে কিন্তু যদি কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু দেখা দেবে। তো এটাই আর কি তোমাদেরকে বলবো। তো খাবার খাওয়ার পর সোনামাকে দেখো তেল মালিশ করে দিচ্ছে সোনামায়ের ঠাম্মি, কারণ প্রত্যেক দিন রাতে সোনামাকে তেল মালিশ করা হয়। বললামই তো সারাদিনে কোনো দিন তিনবার, কোনো দিন হয়তো দুবার তেল মালিশ করি। তো এই রাতে ঘুমানোর ঠিক আগে সোনামাকে তেল মালিশ করা হয়, আর এতে কিন্তু ওর ঘুমটা বেশ ভালো হয়। যেমন ধরো যদি সোনামা সাড়ে দশটার মধ্যে ঘুমোয় তাহলে সেই চারটে সাড়ে চারটার মধ্যেও ঘুম থেকে উঠে ফিডিং করানোর জন্য। তার মাঝেও হয়তো ওঠে, কোনো দিন দুটোর সময় উঠলো, কোনো দিন হয়তো আড়াইটার সময় উঠলো, কিন্তু বেশিরভাগ দিন ও চারটে সাড়ে চারটার মধ্যেই ওঠে। তখন ওকে একবার ফিডিং করানো হয়, তারপর সেই সাতটা সাড়ে সাতটার দিকেও ঘুম থেকে ওঠে। চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। এরপর সোনামাকে কি খাবার দিই না দিই প্রত্যেক দিন ভিডিওগুলো দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে। তো চলো।